আমি হাজার চেষ্টা করো বাড়িতে ঘুমাতে পারতাম না। কেন? আদমপুর আমাকে ডাকতেছে। এই তাকদীর, এই লিখন লিখে রেখেছেন কে? এটা অনেক কিছু, দেড় বছর আগে, দুই বছর আগে সুযোগ নাই, সুযোগ নাই, এখন সুযোগ হলো কিভাবে বলুন? এই সুযোগ করে দিয়েছেন কে? এই জন্য যুবক ভাইরা আমার, সবকিছু মিলে আজকের এই মাহফিলটা এমনও হতে পারে কাহারোর জন্য জীবনের শেষ মাহফিল। কথা বলেন না কেন? আওয়াজ করে বলুন, আমরা আমরা জীবন তক পর্যন্ত আল্লাহ পাকের গোলামি করতে চাই কি চাই না? পুরনো যা কিছু আছে সব ডিলিট করে দিয়ে আগামী দিনের প্রত্যেকটি পদক্ষেপ যেন হয় মালিককে সন্তুষ্টির জন্য। কথা কন ঠিক কিনা? আর অতীতের গ্লানি আর ভুল ত্রুটির জন্য তওবা করবো একজনের কাছে আজকে। জবান খুলে বলেন তিনি কে? সবচেয়ে বড় কথা হলো আপনাদের সকলকে দুই হাজার পঁচিশ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।